আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তাই আমি শুরুতে ইফতারি কি আয়োজন করব সেগুলো আস্তে আস্তে রেডি করে নিব। আমি একটা পাতিলে আমি বেসন, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি, সাথে একটু পানি অ্যাড করে দিয়ে। দেখেন আমার গোলানো হয়ে গেছে। এটা আমি এক সাইডে রেখে দিয়ে এরপর আমি বেগুনি বানাবো। আমার কাছে বেগুনি বানার মতো বেগুন নাই, ছোট বেগুন ছিল, চিকন বেগুন, তাই আমি আমার বুদ্ধি দিয়ে এরকমভাবে করার চেষ্টা করলাম। দেখি কেমন হয়, ফাইনালি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আমি বেগুনগুলো তো আবার নতুন করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটু লবণ অ্যাড করে ভালোভাবে মেখে নেব। এ পর্যায়ে আমি ফ্রিজে বুট সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো আনি আমি ঢেলে রাখলাম বরফ ছাড়ানোর জন্য। অপরদিকে আমি গরুর মাংস রান্না করব, তাই মাংস ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। আজকে আমি মাংস রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে, তাই মিষ্টি কুমড়া ভালোভাবে কেটে পরিষ্কার করে সুন্দর করে রেখে দিয়েছি। এদিকে আমি কুমড়ার চপ বানাবো, তাই কুমড়াও পাতলা পাতলা করে কেটে রেখেছি। আমি মিষ্টি কুমড়ার চপ বানাবো আজকে। দেখেন আমার সব কিছু আমি রেডি করে রেখেছি। এখন শুধু চুলা অন করে দিয়ে এক এক করে সবগুলো রান্না আমি রেডি করে নেব। হঠাৎ করে আমাদের বাসায় গেস্ট আসবে, তাই আমি আস্তে আস্তে সবগুলো আয়োজন একা একা করে ফেলতেছি, কারণ আমি একাই সংসারে একজন মানুষ। তাই আমি কড়াইতে প্রথমে তেল দিলাম। তেল দিয়ে সেখানে আমি আগে কুমড়ার চপগুলো ভেজে নেব। আমি সব আইটেম দেখাইতে পারি নাই, তার কারণ কাজের অনেক চাপ ছিল আর শেষের দিকে রোজাও লেগে গেছে, একটু টায়ার্ড হয়ে গেছিলাম। তাই আমি কিছু কিছু অংশ রান্নার দেখাবো। আমি চপগুলো এভাবে উল্টায় পাল্টায় ভালোভাবে ভেজে নেব। আমার চপগুলো ভাজা হয়ে গেছে। এ পর্বে আমি উঠাই নিয়ে ওই কড়াইতে আবার পেঁয়াজ, মরিচ এবং তেল দিয়ে আমি বুট রান্না করে নেব। আমি পরিমাণ মতো তেল দিলাম এবং একটু নেড়ে চেড়ে নিয়ে তেল তেলে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়ে আমি ছোলাগুলো দিয়ে দিলাম। এবং এ পর্বে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, সে আলুও অ্যাড করলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ছোলাটা রান্না করে নিব। ছোলার পানি একটু শুকায় আসলেই আমি নামাই নিব, নিয়ে পরের রেসিপি দেখাবো।
আমার ছোলা রান্না হয়ে গেছে, ওটা উঠাই নিয়ে এখন আমি গরুর মাংস রান্না করব। তাই কড়াইতে পেঁয়াজ, মরিচের গুঁড়া, তারপর হলুদের হলুদের গুঁড়া পরিমাণ মতো এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এ পর্বে আমি একটু পানি অ্যাড করলাম এবং এ পর্বে আমি বাটা মশলা অ্যাড করলাম। এখানে আমি গরম মশলা, জিরা মশলা এবং আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছিলাম। মশলাটা ভালোভাবে কষায় নিয়ে আমি মাংসগুলো ঢেলে দিলাম। এখন আমি মাংসগুলো উল্টায় পাল্টায় ভালোভাবে কষাই নেব। দেখেন মাংসর কালারও অনেক সুন্দর এসেছে। এভাবে আমি কিছুক্ষণ কষাই নিলাম। আমার মাংস কষা হয়ে গেছে, তাই এখানে আরেকটু পানি অ্যাড করে দিয়ে আবারও কষাই নেব। আমি দুই থেকে তিনবার মাংস কষাই নেব। আমি আবার চুলা হাই হিটে দিয়ে মাংসটা কিছুক্ষণ কষাবো। আমার মাংস কষা হয়ে গেল। এ পর্বে আমি মিষ্টি কুমড়া দিয়ে মাংস রান্না করব। তাই কুমড়াগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন এই মিষ্টি কুমড়া দিয়ে আমি মাংসটা আবারও একটু কষাই নেব। আমি এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কষাই নেব। দেখেন আমার মাংসটা কষা হয়ে গেছে, তাই আমি এ পর্বে একটু পানি অ্যাড করে দিয়ে আবারও কষাই নেব। আমার রান্না প্রায় শেষের দিকে এসে গেছে। এ পর্বে আমি একটু ঝোলের পানি অ্যাড করে দিলাম। ঝোলের পানি অ্যাড করে দিয়ে চুলা হাই হিটে দিয়ে আবারও ভালোভাবে জ্বালাই নেব। এ পর্বে আমি চুলা হাই হিটে দিয়ে জ্বালাই নিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে। আমার রান্না কেমন হলো আমি এটা ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করব।